Hello everyone, welcome back to Suhani Debnath মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো টোয়েন্টি সিক্স আগস্ট, আর আজকে হলো জন্মাষ্টমী, আমাদের কৃষ্ণের দিন, আমাদের কানহার দিন। তো হ্যাপি জন্মাষ্টমী সবাইকে, সবাই খুব এনজয় করো আজকের দিনটা। আজকে কৃষ্ণের দিন যত পারো অত বেশি এনজয় করবে আর কৃষ্ণের নাম নেবে ওটাই। তো ঠিক আছে, আমাদের এখানে ইস্কন মন্দির থেকে তো জন্মাষ্টমী পুজো হয়, আর লাস্ট ইয়ারও হয়েছিল, প্রতি বছর হয় আর প্রতি বছর হতেই থাকবে। আর এবছরও হচ্ছে, এবছর আমরা যাব দশটা থেকে করে বের হবো। এখন টাইম হচ্ছে আটটা। কালকে থেকে মা অনেক কিছু ছোটো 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 একটু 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 করে ভোগ টোগ বানানো শুরু করেছে, ভোগ প্রসাদ। তো মা কী কী বানিয়েছে তোমাদের তো একটু দেখার দরকার। তো মার এখনও কমপ্লিট হয়নি, আরও অনেক কিছু করার বাকি আছে, কিন্তু কাল রাতে থেকে এখন অবধি অনেক কিছু মা বানিয়ে নিয়েছে। তো ঠিক আছে, চলো তোমরা এক ঝলক দেখে নাও। এখানে বানানো হয়েছে পায়েস, এখানে আছে এটা কি ভাজি, পাঁচ রকমের মা,
এটা হয়েছে চাটনি, চাটনি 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 পাঁচ না আর বেশি হবে, সাত আট হবে।
সাত আট রকমের ভাজি আছে এখানে।
এটা হচ্ছে চাটনি।
এখানে আছে চাটনি, এই যে নিচে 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 এটা,
আর এখানে ফ্রাইড রাইস হবো কই নিচে নেই, এগুলো হলো সব। এখানে অনেক রকম পিঠা বড়া, তালের বড়া, মালপোয়া।
এখানে অনেক রকম পিঠা বড়া, তালের পিঠা, নারকেলের সন্দেশ, সন্দেশ তো না, নারকেলের কিছু বড়া, মালপোয়া, আর অনেক কিছু আছে এখানে, চার পাঁচ রকমের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে তো মা সবজি টবজির জন্য অনেক কিছু রেডি ঠিকঠাক করে রেখেছে। আর এখানে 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 সকাল থেকে উঠে মা অনেক কিছু করে নিয়েছে।
চানা ডাল, চানা ডাল এসছে ফ্রাইড রাইস।
চানার ডাল বললো এটা এখন, তো মা এই যে চানার ডাল পুরো কমপ্লিট রেডি। তারপর এখানে কি ভাত নাকি?
এখানে মানে ফ্রাইড রাইস হবো, এই যে এটা ফ্রাইড রাইস হইব, এটা হলো এটা হলো প্লেন রাইস, ফ্রাইড রাইস।
ও এখানে ফ্রাইড রাইস হবে। ও ফ্রাইড রাইসের জন্য ও সব কিছু রেডি করে রেখেছে।
হ্যাঁ, মানে একটা
ও প্লেন রাইস ফ্রাইড রাইস দুটো দুই রকমের হইব। আচ্ছা আচ্ছা। আর এটা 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 কি গো?
একটা ঝিঙ্গা ঝিঙ্গা এটা পনির পনির এটা।
পনির, এটা পনির ভেজে রেখেছে। এটা এটা দিয়ে পনির দেওয়া হইব, যে ঝিঙ্গা কিছু একটা করছে।
হ্যাঁ, আর এটা আরেকটা পোড়া, আরেকটা পনির হয়ে গেছে।
এটা আরেক রকমের পনির, এটা আলু দিয়ে হবে, এটা ঝিঙ্গা দিয়ে হবে। বলতে পারো নায়ক কমরে নায়ক কমরেও এখন বিশটা মতন আইটেম হয়ে গেছে না? বিশটা মতন তো হইবই, হ্যাঁ বিশটা বা পঁচিশটা এরকম কিছু আইটেম হয়ে গেছে।
হুম,
তো আমি আর প্রিয়া এখন রেডি সেডি হয়ে আমি আর প্রিয়া এখন রেডি সেডি হয়ে বা
কলাটা ঠিক কর, কলাটা ভিতরে ঢুকে দিছে দিকে একটা বাবা ঠিক করুন না, করছি আমি করছি।
দুদিন থেকে টকলা হয়েছে জায়গাটা, হ্যাঁ ঠিক করে নাও, সুন্দর করে ঠিক করে নাও। অভিপা রেডি এখন জন্মাষ্টমী যাওয়ার জন্য।
শার্টটা তো না, আমি শার্ট নিচে করে
আর এখন তো আটটা বাজে, আমি আর রেডি হয়ে দশটার মধ্যে বের হয়ে যাব, কারণ কি সত্যি বলেছিল দশটার মধ্যে যেতে ওইখানে, আর মা হয়তো এগারোটার দিকে যাবে।
যাও না দাদা।
তো ঠিক আছে, আমরা যাওয়ার পর মা তো আরও কিছু কিছু বানাবানি করবে, মানে এখন যে আমরা রেডি সেডি হবো তখন মা আরও কিছু বানাবে। যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো মা কী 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 বানিয়েছে। আর সত্যি তো অনেক কিছুই বানাবে, বানানো হয়েও গেছে হয়তো, সত্যি তো সাতটার সময় ওখানে চলে যাওয়ার কথা। তো ঠিক আছে চলো এখন আমি যাই, একটু রেডি সেডি হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। জন্মাষ্টমী তো রাত্রে মেন পুজো হবে, জল টল আমরা ঢালবো, কৃষ্ণ কৃষ্ণকে অভিষেক করবো। আর এখন এমনি যাবো আর কি, এখন থেকে তোমার সকাল সাতটা না নটা থেকে জানি পুজো স্টার্ট হয়ে যাবে, দশটা থেকে হয়তো, নটা থেকে না দশটা থেকেই স্টার্ট, সবাই ছুটি তো চলে গেছে। তো এখন যাওয়ার জন্য আমি দুটা শাড়ি সিলেক্ট করেছিলাম, একটা হলো এই তো এটা, এটা তো আমার শাড়ি, আর এটা হলো মার, আমার শাশুড়ি মার। তো এটা সিলেক্ট করেছিলাম, পরে ভাবছি এখন যাব, মানে একটু কটন টাইপের শাড়ি হলে বেশি ভালো হতো। এত গরম, এত রৌদ্র, কি বলবো তোমাদের। তারপর আমি ভাবছি যে একটু তো ফটো শটো ক্লিক করবোই, তো ওটার জন্য একটু গ্লেজ করা তো শাড়িটা হলে ভালোই হয়। তো ওটার জন্য মানে আমি ভাবছিলাম এটাই পরে নিই নাকি। তো ঠিক আছে চলো, এখন শাড়িটা আমি পরে পরবো, আগে একটু মুখে হালকা একটু টাচ আপ করে নিই, তারপর দেখা হবে তোমাদের সাথে। তো কমপ্লিট রেডি হয়ে তোমাদের সামনে আসলাম, আর তোমরা আমাকে কমেন্ট করে বলবে আমাকে কেমন লাগছে। যে শাড়িটা পরবো বলেছিলাম, তো বিরাট হঠাৎ করে আসলো কাজ থেকে, মানে সকালে গেছিলো একটু কাজের জন্য, তো আবার এসছে, এসে আমাকে দেখে বলছে এই শাড়িটা পরো না, এটা রাত্রেবেলা পরে নিও, এখন একটা হালকা কোনো কিছু পরে নাও। তো ও আমাকে বললো যে এই মেখলা চাদরটা পরে নিতে, তো তাই আমি পরে নিয়েছি। আর আমার ফাইনাল লুকটা আমি যেখানে জন্মাষ্টমী হচ্ছে ওখানেই গিয়ে দেখাবো তোমাদের। এগুলো খোপা টোপা করেছি, নিজে নিজে যা পারি তাই করেছি আর কি। তো সেখানে গিয়ে দেখাবো তোমাদের। তো ঠিক আছে চলো, এখন মা প্রিয়া সবাই রেডি, আর এখন টাইম হচ্ছে দশটা পনেরো। তো চলো আমরাও বের হই। অনেকটা মজা করে এবার বাড়ি ফিরছি, কারণ কি সন্ধ্যার সময় আমাদের আবার যেতে হবে। তো এখন গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার রেডি হতে বসবো।
Two thousand years later.
So finally আমি আর প্রিয়া এখন রেডি হয়ে গেছি জন্মাষ্টমী যাওয়ার জন্য। এখন টাইম হচ্ছে রাত্রের আটটা। আমরা বলেছিলাম ছবিদের সাথে করে যাব, কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম, আর যার জন্য আমরা ছবিদের সাথে করে যেতে পারিনি। তো এখন আমরা ফাইনালি পুরো রেডি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনই।
তো চলো একবার মন্দিরে যাই, ওখানে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আর আমার ফুল লুকটা আর প্রিয়ার ফুল লুকটা তোমরা একটু পরেই দেখে নিতে পারবে, মানে বাড়িতে দেখিয়ে দেবো, কারণ কি ওখানে এখন অনেকটাই ভিড় থাকবে আর তোমরা দেখতে পাবে না, যার জন্য তোমরা আমরা বাড়িতে থাকতে তোমরা দেখে নেবে।
দুটোটা গোল্ডেনই তো।
তো ঠিক আছে, প্রিয়াকে একবার তোমরা দেখে নাও, তারপর আমাকে দেখে নেবে।
হ্যাঁ, ঠিক আছে।
টানা, প্রিয়াকে দেখো কত সুন্দর লাগছে দেখতে।
না না।
টানা, এটাই হলো আমার ফাইনাল লুক।
ওয়াও।
আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি কিন্তু নিজে নিজে মেকআপ করেছি, আজকে আমি মেকআপ করতে একটু শিখে গেছি।
Hirumani Deka Raja, Hirumani Deka Raja, Pankaj Sharma, Pankaj Sharma, Amit Kapoor, Amit Kapoor, Sushant Kumar Dev, Sushant Kumar Dev, Amit Kapoor, Amit Kapoor, Pankaj Sharma, Hirumani Deka Raja, Sandeep Kejriwal, Sandeep Kejriwal.
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Shrimad Bhagavat Mahapuran की जय, श्रील प्रभुपाद की जय, समवेत गौर भक्तवृंद की जय, गौर सीतानाथ प्रेमानंदे हरि हरि बोल। Thank you. Hare Krishna.
Hare Krishna Hare Radha Rani, जय श्री श्री राधा माधव की जय। प्रभुपाद की, अनंत कोटि वैष्णव वृंद की जय। निताई गौर प्रेमानंदे। Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, प्रेम से Hare Ram Hare Jai Shri Radhe Shyam. Hare Hare.
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Jaya Nitai Gauranga.
जय गंगा माई जमुना माई भक्ति देवी तुलसी महारानी की जय, शर गोस्वामी की जय, श्री जुग धर्म हरिनाम संकीर्तन की, श्रीमद् भगवत यथा रूप की, श्रीमद् भागवतम की, श्री चैतन्य चरित्रामृत की।
জয় জয় জয়।
All glories to the assembled devotees. Hare Krishna.
এখন সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এখন রাতের টাইম হচ্ছে, আমি দেখে নিই একবার, টুয়েলভ ফর্টি ফোর। আর আমার মুখটা দেখতে পাচ্ছ পুরো পসিনায় ভরা, কারণ কি একটু আগে আমি পুরো ডান্স করছিলাম। ও মুছে নিয়েছি, কিন্তু আমি মুছতে পারছি না, কারণ কি আমার মেকআপ চলে যাবে। একবারে বাড়িতে গিয়ে যা হবে হবে, इज्जत का कचरा नहीं कर सकती यहाँ पे। কি হলো? আর এখানে সবাই লাইনে দাঁড়িয়ে গেছে প্রসাদ নেওয়ার জন্য, কিন্তু আমরা বসে আছি, কারণ কি এতক্ষণ অনেক ডান্স করছে, এত গরম লাগছে, একটু জায়গাটা হালকা করে তারপরে যাবো, একটু প্রসাদ টসাদ খাবো।
हरे कृष्ण। आप सभी के लिए प्रसाद है।
फाइनली सुबह से जो भूखे थे तो अभी प्रसाद खाने को मिला हम लोग को।